বাজির বি রয়ে জবর বায়ে তস্তিদ রব বি রব বায়ে যে নুনে তস্তিদ বিন বি রব বিন নুন আলিব জবন সিন যে সিনাসি যখন আমরা এখানে থেমে যাব ওয়াকফ করে ফেলবো তখন উচ্চারণটা হবে নাস উল এস এবার দ্বিতীয় আয়াত মিন মা লাম জেলি মালি কাফে যে মনে তস্তিদি কিং মালি من أل جبرنا جسي ناسي ملك الناس قل أعوذ برب الناس ملك الناس يا تيتي ورد

লি ইলাহিনাস নাস ইলাহিন নাস এবারে চতুর্থయత్ মিম জে নুনে জজম মিউ সিনে জবর রয়ে দষ্টি দিশার মিন শর রয়ে জে লামে জজম রিল مین شر ریل وای زبر سینه جزم وس وو علیت جبر و وس و سینه جیر لعنی جزم سیل وس و سیل خواهی جبر نون تشتید خان نون علیت جبر نه خان سین جسی خان মি শাররিখন এখানে অক্ষ করা যাবে না সিন এসে লামকে ধরে পড়তে হবে এরপর আমরা পড়বো তারপরে আল্লাদি বন্ধুরা আল্লাদি পড়ার জন্য দেখুন এই আলিপের উপরে কিছু নাই তাস্তিকে একলা উচ্চারণ করা যায় না তাই পরের আগের

আমরা যে সুরাটা বানান করেছিলাম সেই সুরাটাকে এবার ভালো করে আমরা রিডিং করে নেব সুর হু বি مالك الناس، إله الناس من شر الوسواس الخناس الذي يوسوس في صدور الناس. من الجنه والناس صدق الله المولان العظيم وصدق رسوله النبي الكريم